আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি জে জে ফ্যাশন পয়েন্টে। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিছু প্রিন্টের ফুলপরি গাউন।
সবই নিউ কালেকশন চলে আসছে আমাদের, অনেক প্রোডাক্ট চলে আসছে স্টকে।
হুম এই যে আমি জাস্ট একটু দেখাই, এখানে জাস্ট খালি এভাবে আছে, এখানে যে এই পাশে রয়েছে, এদিক দিয়েও তো আছেই।
আমি
সো যাই হোক, আমি হচ্ছে নতুন যে প্রিন্ট করে মাত্র আসছে এটা, ঠিক আছে, একদম এখন, হুম এখনই আসছে।
হ্যাঁ, এগুলো সবগুলাই মাত্রই আসছে, সব প্রিন্টই মাত্রই আসছে। আর এটা হচ্ছে দেখি পরি গাউনের মধ্যে থাকবে, এটা হিউজ গেট থাকবে প্রথমত।
সো এই যে
আর এটা হচ্ছে প্রিমিয়াম সেঞ্চুরি ফ্যাব্রিক্স, এখানে খুব সুন্দরভাবে কুচি করা আছে, একদম নিখুঁত ভাবে কুচি করা আছে।
ওকে,
আর এখানে এই প্যাটার্নটার মধ্যে হচ্ছে দেখি খুব সুন্দরভাবে হচ্ছে টিকেন কুচি, হ্যাঁ টিকেন কুচি দেওয়া আছে, এবং কি এখানে শো বাটন দেওয়া আছে, এবং কি এটার মধ্যে থাকছে প্রিমিয়াম একটা হিডেন জিপার, এই যে হিডেন জিপার দেওয়া আছে।
চিকেন করা আছে, চিকেন কুচি, হুম
এছাড়া থাকতেছে তুর্কি ছাতা, ঠিক আছে, এখানে খুব সুন্দরভাবে খুলে থাকবে, কুচি করা থাকবে।
দেখা যায় না। ওকে,
লং থাকবে ফিফটি টু থেকে ফিফটি সিক্স পর্যন্ত।
সো
এই যে ব্যাক পোর্শনটা, বডি আটত্রিশ থেকে আটচল্লিশ, সাথে তো অ্যাডজাস্টেবল বেল্ট থাকবেই।
সো আর এটার ভিতরে অনেক কালার আসছে, প্রিন্ট আসছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ, অনেকগুলো প্রিন্ট আসছে, আমি প্রিন্ট গুলো দেখাচ্ছি। এই যে এই একটা প্রিন্ট, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে থাকবে। এটার মধ্যে আমরা তিন চারটা প্রিন্ট নিয়ে আসছি।
এই প্রিন্টটাও অনেক সুন্দর, ঠিক আছে, এই যে দেখো।
একটা ক্লোজলি যদি দেখান, এখানে হচ্ছে দেখি এটা রেড কালার একটা প্রিন্ট করা আছে, কারণ এটার মধ্যে কয়েকটা কমিউনিকেশন তো।
হুম হুম ও আচ্ছা, এই যে ফুলগুলো চেঞ্জ, pink colour, এই যে দেখো কম্বিনেশন।
এই যে এটা আছে হচ্ছে দেখি lux pink colour, এই যে এটা হচ্ছে রেড এর মধ্যে ব্ল্যাক এর মধ্যে রেড।
হ্যাঁ
এগুলো লং বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি আটত্রিশ থেকে আটচল্লিশ। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন, পাইকারি আমরা সেল করে থাকি। এই যে এটা হচ্ছে যে কি পিঙ্ক কালার প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে, হ্যাঁ ওইটাও ব্ল্যাক এর মধ্যে থাকবে।
ওকে, এটা আবার একটু হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, ইয়া পিঙ্ক, পিঙ্ক আর বাঙ্গি,
হ্যাঁ, আর এটা থাকবে ব্লু কালারের মধ্যে।
ব্লু কালারের মধ্যে পিঙ্ক আর ইয়েলো আছে। এটা মানে দূর থেকে দেখলে একই রকম লাগে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার, লং বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি আটত্রিশ থেকে আটচল্লিশ। এগুলোর রেগুলার প্রাইস ছিল আমাদের এগারোশো করে, এখন আমরা হচ্ছে দেখি একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নয়শো পঞ্চাশ। সো নেক্সট আমরা কালারে যাচ্ছি, এটা একটা দেখাবো তোমাদেরকে, ব্ল্যাক। ব্ল্যাকটাও অনেক সুন্দর দেখতে, ঠিক আছে। সো ভালো লাগলে নিয়ে নিতে পারো, নয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালারটাতে যাব আমরা। এটা রয়েছে হচ্ছে sea green colour.
Sea green colour,
Sea green কালারটাও খুবই সুন্দর দেখতে, ঠিক আছে, নয়শো পঞ্চাশ।
এই যে প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন সরাসরি শপে চলে আসবেন, কারণ শপে আসলে আপনারা একদম দেখে শুনে নিতে পারবেন।
ওকে, নেক্সট কালার আছে হচ্ছে ব্ল্যাক এর মধ্যে,
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, ক্লোজলি প্রিন্টটা খুবই সুন্দর।
ম্যাট ব্ল্যাক, ঠিক আছে।
এটা হচ্ছে সি গ্রিন এর মধ্যে একটা প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা প্রিন্ট, প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
হুম ওকে, যারা কালারফুল চাচ্ছ এবার কালারফুল দেখাবো।
এই যে এটা, এটা হচ্ছে যে কি পার্পল কালার,
হুম
এটার মধ্যে আমাদের টোটাল চারটা কালার দেখাইছি, এর আগে তিনটা দেখানো হয়ে গেছে অলরেডি।
পার্পেলটাও খুবই সুন্দর। ওকে,
প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
সো নেক্সটটা দেখাবো তোমাদেরকে, এটা আছে কাঠগোলাপের মধ্যে, ঠিক আছে।
এই যে এটা হচ্ছে কাঠগোলাপ, কাঠগোলাপ আমাদের আগের ভিডিওতেও ছিল, স্টক আউট হয়ে গিয়েছিল, আবার রিস্টক করা হয়েছে। প্রাইস নয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটাও কাঠগোলাপের মধ্যে আছে,
এই যে প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
বাট কালারটা চেঞ্জ। হুম,
প্রাইস অনলি নয়শো পঞ্চাশ। এটা ছিল বাঙ্গি কালারের মধ্যে, আর এটা হচ্ছে পার্পেল কালার।
পার্পেল কালারের মধ্যে।
প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। আর হচ্ছে এই যে এটা হচ্ছে দেখি মেরুন কালার, এটার মধ্যেও দুইটা কালার থাকবে।
নেক্সট কালার যেটা দেখাচ্ছি এটা মেরুন কালার, সুন্দর এটাও,
প্রাইস নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে কলিজা।
কলিজা মেরুন কালার এটা।
এই দেখ, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
ওকে, এবার আরেকটা দেখাই দিচ্ছি তোমাদেরকে, এই একটা আছে,
এই একটা থাকবে, এটা হচ্ছে যে কি জাম টাইপের মধ্যে একটা কালার, কালারটা খুবই আনকমন।
হুম, এটাও সুন্দর।
প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট কালার দেখাচ্ছি,
এই যে লাস্ট কালারটা হচ্ছে এটা হচ্ছে যে কি এটা কালারের মধ্যে, প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটাও খুব সুন্দর, নয়শো পঞ্চাশ।
এটাই লাস্ট কালার ছিল।
এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে জে জে ফ্যাশন পয়েন্টে। সো আজকে ভিডিও শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।